আসসালামু আলাইকুম। প্রতিদিন মৃত্যুর মিছিল অবারিতভাবে চলছে বাংলাদেশে, এটা থামানোর মতো কেউ নাই। কিন্তু বক্তৃতা, বিবৃতি, ইলেকশন, দেশের ভবিষ্যৎ, সারা পৃথিবীর ভবিষ্যৎ, এইসব নিয়ে আমরা সকলেই ব্যস্ত থাকি। কিন্তু আমাদের অজান্তেই অথবা আমাদের সম্মুখেই আমাদের প্রিয়জন, আমাদের প্রতিবেশী, হয়তো আমাদের পরিচিত, এমনকি আমার দেশের আপনার ভাই, বন্ধু অথবা প্রতিবেশী মারা যাচ্ছে, অসহায়ভাবে মারা যাচ্ছে। যেখানে রাষ্ট্র পৃথিবীতে মানুষের জীবন এবং মালের নিরাপত্তা বিধানের কথা, সেই দেশে নীরবে মানুষ মারা যাচ্ছে, আমাদের দেখার মতো কেউ নাই। পেপার খুলে হয়তো বা দেখি অ্যাক্সিডেন্টগুলো, চোখ বুলিয়ে নিই, কিন্তু বেঁচে থাকতে হলে যেখানে রাষ্ট্র আমাকে টেক কেয়ার করবে, রাষ্ট্র যে ব্যবস্থা করবে, রাষ্ট্রের যে নিগলিজেন্সের কারণে প্রতিনিয়ত আমাদের মৃত্যুর সম্মুখীন হতে হয়, সেটাকে রাষ্ট্রকে কিন্তু দায় দায়িত্ব নিতে হবে। আমি বলছি বাংলাদেশের ডেঙ্গু সমস্যা নিয়ে। আপনারা লক্ষ্য করেন, পেপারে দেখেন, এই পর্যন্ত কয়শো লোক ডেঙ্গুতে এই 2025-এ মারা গেছে। আপনার হয়তো কোনো কষ্ট লাগছে না, কিন্তু যে লোকটা হারিয়ে গেছে, শুনবেন? আমি গত কয়েকদিন আগে একটা কথা বলি, নাম আমি বা নাই বা বললাম। আমার স্ত্রী একজন ডাক্তার, অনেকেই জানেন। আমার স্ত্রীর কাছ থেকে গতকালকে যখন শুনলাম, সেই ব্যথিত, সেই দুঃখটাকে হৃদয়ে ধারণ করে আপনাদের সাথে লাইভ করছি। কারণ আজকেও দেখলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চারজন লোক মারা গেছে। সেই মৃত্যুটার কথা আপনাদের বলি, যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যে এনজিওগ্রাম সরকার একটা বয়স্ক এনজিও কর্মীকে এনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে মৃত্যুর সম্মুখীন করছেন, আমি তাকে উদ্দেশ্য করে বলি, আপনি এটা কতটুকু সহ্য করতে পারবেন দেখেন। গত কয়েকদিন আগে 15 বছরের একটা যুবক একটা হসপিটালে পিআইসিতে কেবল ভর্তি করা হয়েছে। তার মা তাকে ভর্তি করে কিছুক্ষণের জন্য বাসায় একটু তার জন্য জিনিস আনতে গিয়েছিল। ছেলেটা 15 বছরের, সবকিছুই বোঝে। ডাক্তারকে ডেকে বলছে, "আঙ্কেল, আমি কি বাঁচবো? আমার রিপোর্টগুলো কি খুব খারাপ এসেছে?" মৃত্যুর কয়েক মিনিট আগে তার মাকে সে বারবার দেখছে, ডেকেছে, কিন্তু মাকে পায়নি। যেটা ডেঙ্গু রোগীদেরকে বলা হয়, যখন প্লাটিলেট ডাউন হয়ে যায়, শকে চলে যায়। ছেলেটা শকে চলে গেছে, আর ফিরে নাই। সেই সন্তান হারানো মা ওই হসপিটালে এসে সমস্ত বিল্ডিং, সাততলা বিল্ডিং, তার কান্নায় প্রত্যেকটা ইট কেঁপে উঠেছিল। কিন্তু আপনি ডক্টর ইউনূস সাহেব, আপনার এই বয়স্ক একজন এনজিওগ্রামের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, আপনার বুক কাঁপে না, আপনার হৃদয় কাঁপে না। আপনি 14 বার বিদেশ ভিজিটে যান, আপনার দেশে ডেঙ্গুতে প্রতি মুহূর্তে লোক মারা গেছে, এই দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। ওই 15 বছরের মার ক্রন্দন এখনো বাংলার আকাশে বাতাসে প্রতিধ্বনি হচ্ছে, কেউ থামাতে পারবে না।
কারোর জন্য অভিশাপ দিতে চাই না, কিন্তু বলতে চাই, প্রত্যেকটা মার প্রত্যেকটা বাবার কষ্টকে যদি ধারণ করতে না পারেন, এই রাষ্ট্র পরিচালনার জন্য আইসেন না। যে ব্যবসা করতেছেন ওই সোশ্যাল ব্যবসা নিয়ে থাকেন, আপনাকে আল্লাহ টাকা পয়সা কম দেয় নাই, নিজেকে ট্যাক্স ফ্রি রাষ্ট্র ঘোষণা করছেন, আবার এই দেশের টাকা বিদেশে ইনভেস্ট করার জন্য পারমিশন ইতিমধ্যে নিয়ে ফেলেছেন। কিন্তু আমার দেশের ভাই, আমার দেশের সন্তান প্রতি মুহূর্তে ডেঙ্গুর মতো একটা লোক মারা যাচ্ছে, যেখানে সিটি কর্পোরেশন, যেখানে আপনি কি আসিফ মাহমুদকে আপনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, তারা কি করেছে? এই মৃত্যুর জন্য অন্য কেউ দায়ী না, রাষ্ট্র দায়ী। কারণ এই ডেঙ্গু মশা নিধন করার দায়িত্ব আপনার। আমি ইচ্ছা করলেও পারবো না। আমার বাসা, আমার টপ বলেন সবসময় আমি পরিষ্কার রাখছি, তারপরে মশা আসছে, মশা কামড়াচ্ছে। এইভাবে আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েন না। মানুষের অভিশাপে যখন আল্লাহর আরশ কেঁপে পড়েছিল, তখন কিন্তু শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনি যতই আমাদের শান্তির কথা বলেন, মানুষ, বাংলাদেশের মানুষ ক্লান্ত হয়ে গেল, কিন্তু অভিশাপ কখনো ক্লান্ত হয় না। ওই যে 15 বছরের ছেলেটা মারা গিয়েছে, তার মার ক্রন্দন আমার স্ত্রীর কাছ থেকে শোনার পর হৃদয়টা ভারাক্রান্ত হয়ে গেছে, এখনো সুস্থ হতে পারতেছি না। এখন যখন পেপার খুলে দেখলাম যে আজকেও দক্ষিণ সিটি কর্পোরেশনের 4 জন ডেঙ্গুতে মারা গেছে। ডেঙ্গুতে যারা মারা যায় তারা ফাঁসির মঞ্চে যেমন মানুষ যায় হাসতে হাসতে অথবা ক্রন্দন করতে, আর ডেঙ্গুতে মারা যায় হাসি মুখে হসপিটালে ভর্তি হয়, লাশ হয়ে বেরিয়ে আসে। প্লিজ দয়া করে মানুষের জানের নিরাপত্তার ব্যবস্থা করুন। আমাদের দেশটাকে একটু শান্তিতে থাকতে দিন। সকলে ভালো থাকবেন, আপনাদের আল্লাহ ভালো রাখুক এই শুভকামনা রেখে আজকের মতো বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।